হাঙর আর কুমিরে খেয়ে ফেরাউনের সৈন্যদের সবার করে সব হাঙর কুমিররা আনন্দ মিছিল করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছে না নাই? জোরে বলুন। কিন্তু সব থেকে বড় শয়তান খোদাদ্রোহী, আল্লাহ দাবি করেছিল, খোদা দাবি করেছিল, সেই লোকটা ফেরাউন সাঁতার কাটার মতন মাথার চুল নিয়া সমুদ্রের পানির ভিতর উপর থেকে ভেসে উঠলো। আর জিবরাইল ফেরেশতা সাঁতার কাটার চুলের মাথার ভিতরে চুলের ভিতরে হাত দিয়া উঁচু করে ধরে, আবার পানির নিচে চুবাইয়া দেয়, আর দম বন্ধ হয়ে যায়, ঢক ঢক করে পানি খায়, শুধু পানি খায়, আবার ওঠায়। ফেরাউন তখন বলে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান হয়ে গেলাম, আমারে ডুবাচ্ছ কেন, চুবাচ্ছ কেন? ঠেলায় যখন পড়ে তখন বাঘও ধান খায়। জোরে বলেন ঠিক না বেঠিক? প্রসাব ফিরি পারে নাই না জীবনে কোনদিন পশ্চিম দিক উপর হয়ে পড়ে না। বিপদ যখন আসে অনার্গল দোয়া করতে থাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলেন ঠিক কিনা? বিপদ শেষ, আল্লাহর নামও শেষ। এরকম মানুষ আছে না নাই? জোরে বলুন। তুমি সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, মানুষের জমিনে রাইল ঠেলো, জোর করে ভূমি দখল করো, আল্লাহ পাক সেদিন বিশাল বিশাল সাপ বানায়া তোমার গলে দোলাইয়া দিয়া মাজার সাথে লোহার শিকল বেঁধে তোমাকে টানতে টানতে হাবিয়া দোজখের মধ্যে নিয়ে যেয়ে ভপাং করে ফেলে দেবে। কি চাষ করতে করতে লাঙলের ফলা খালি আইলে ঢোকে, আছে না? আমার এলাকার লোক খুব ভালো ছিল, এইসব কাম করে না, খালি ঢোকে। আইল তো আগে তো আইল জমিনের আইল দিয়ে হাঁটতে পারতাম, এখন আর হাঁটার সুযোগ নেই। হাঁটতে গেলে চিত হয়ে পড়ে যায়, ও ঠেলে এ উঠেলে, ও ঠেলে ও ঠেলে, খেলতে খেলতে শুধু করবে জমি মাথায় করে কবরে নিয়ে যাবেন, খেলবেন এক সুতি পরিমাণ, পরের জমি যদি আপনি ঠেলেন এক সুতি পরিমাণ, আপনার জন্য জান্নাতে জায়গা হবে না। হুঁশিয়ার সাবধান, হক মারা লোকের কখনো জায়গা, খুব সাবধান হয়ে থাকে, কারোর হক মারবেন না। স্ত্রীর হক বলেন, সন্তানের হক বলেন, প্রতিবেশীর হক বলেন, হক যদি মারেন জান্নাতের কোন জায়গায় আপনার আমার জায়গা হবে। কষ্ট পাচ্ছেন কথা? সব ধরা পড়া লাগবে। জোরে বলুন ঠিক না বেঠিক? আমাদের এলাকার ছেলেগুলা অনেক যুবক ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, মদ, গাঁজা, ভাং, তাড়ি খেতে খেতে শেষ হয়ে যাবে, পাশার পর শুকায় চামচি হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? মনে আছে আমদাতে মনে ঝুড়ি দিস মনে আর ছাড়া কিছু ছেলে পিলি মানুষ, তার চেহারা হবে। আমরা ছাড় থেকে বসা, আমরা যখন লেখাপড়া করতাম আমাদের একশোই আলাদা ছিল, হাঁটার ভাব কি ছিল, মনে হয় সেনাবাহিনী আছে মনে হয়। যেন বলুন ঠিক না ঠিক? এখনকার ছেলে মেয়েরা রাস্তা দিয়ে হাঁটে মনে হয় পা টাইমে নিয়ে যায়, নড়তে পারছে না। ওঠাও ওঠাবো না, মানে পায় আর মাথাটা মনে আছে একবারে কাংড়া সমান।
কথা শুনে রাগ করছেন? আমার প্রিয় ভাইয়েরা, এলাকার যুব সমাজ সব নষ্ট হয়ে যেতেছে। যাদের ভিতরে কোরআনের শিক্ষা আছে তারা কখনোই রাস্তায় যাবে না। জোরে বলুন ঠিক না ঠিক? কোরআনের শিক্ষা নাই, নামাজ নাই, বাবাকে দাবি করে বাবা অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে, ক্লাস ফোরে পড়ে, 3 পড়ে, 5-এ পড়ে, করে বলো ঠিক না বেটি? বিশাল বিশাল ফোন কিনে দাও। বন্ধুদের কাছে কি শিখে আসে, সারা রাত লেখাপড়া করে না, শুধু ন্যাংটা ছবি দেখতে দেখতে তামাম রাত অতিবাহিত হয়ে যায়। জোরে বলুন ঠিক না বেটি? আজকে 7, 8 এইসব ছেলে মেয়েগুলো অধপতনে যেতেছে। জোরে বলুন ঠিক না বেটি? আজকে কোনো শান্তি বলতে সমাজে না। আপনারা নিজেরা দায়ী, যারা বাবা মা আছেন তারা দায়ী। আপনাদের সন্তানের জীবন আপনি নষ্ট করতেছেন। আপনি কোনোদিন খোঁজ নিয়েছেন আপনার ছেলে আপনার মেয়ে স্কুলে পড়ে, কলেজে পড়ে, কোন সময় যে খোঁজ নিয়েছেন মাসে একবারও আমার ছেলে বা আমার মেয়ে ঠিক মতো ক্লাস করে কিনা? খোঁজ নেন? খোঁজ নেন না, দিয়েছেন যা যা করিস কর। অধপতন হয়ে যাচ্ছে। কিন্তু মদ খাওয়া যায় না, হারাম। জোরে বলুন। সেখানে মদ খেত, সাহাবীরা মদ খেত, অস্থির হয়ে গেল। হযরত বেলাল বলে, হুজুর সাহাবীরা মদ খার মাতলামি করে, ওরা উটের গলার ভিতরে ঢোকায়, পেটের ভিতরে ঢোকায়, নাড়ি ভুঁড়ি বের করে দেয়। হুজুর আল্লাহর নবী আল্লাহর হাবিব একটা ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানানো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসমুন কাবীর, এটা একটা বড় রকমের অন্যায়, কিন্তু তখনও হারামের কথা বলা হয় নাই। তাও উট ঘোড়া হত্যা করতে লাগলো। আল্লাহর নবীর কাছে যখন নালিশ করলো, হযরত বেলাল বলল, হুজুর তো শোনে না, বড় রকমের অন্যায়, গুনাহ হবে না, এমন কথা তো বলা হয় নাই। আল্লাহর নবী যখন ফরিয়াদ জানালেন, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়া জানিয়ে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জোরে বলুন আল্লাহু আকবার। মদ, জুয়া, তাস, পাশা সব শয়তানের রাস্তার কাজ। এটা হচ্ছে এই মুহূর্তে মদিনার অলি গলি দেয়া যেন মদের স্রোত চলে যেতেছে। আজও গেল, কালও গেল, কিন্তু সেই মুসলমানেরা এখনো মদ খায়। জোরে বলেন ঠিক না ঠিক? আরাম খাবেন, আরাম পাবেন না, ভালো খাবেন, আরাম পাবেন। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমি যুবক ছেলেদের দৃষ্টি আকর্ষণ করে বলি, বাবারা, আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা ফিরে আসো, ফিরে আসো। কোরআনের ছায়াতলে নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কল্যাণ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, ও পর্দার মা বোনেরা, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, একটুখানি লক্ষ্য করে শুনুন। আজকে আরেকটা জিনিস দেখা যায়, সন্তান পিতাকে সম্মান দেখায় না, করে বলেন ঠিক না বেঠিক? দুর্ব্যবহার করে সন্তান, দুর্ব্যবহার করে পিতা মাতার সাথে, চোখ রাঙিয়ে কথা বলে। ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ভাবে বলেছেন, তোমরা যদি বাবা মার সাথে চোখ রাঙিয়ে কথা বলো, যদি চোখ রাঙিয়ে কথা বলো, মাথায় তুলে ফাঁকি দিয়া কথা বলো, জীবনে যত আমল করেছো আল্লাহ রাব্বুল আলামিন সব আমলগুলো নষ্ট করে দেবে। আল্লাহু আকবার। এই পৃথিবীতে কোরআন আমার কাছে, কোরআন হাতে নিয়ে শপথ করে বলতে পারে, এই পৃথিবীতে কোন মাওলানা সাহেবের দোয়া আল্লাহর আরশে কবুল হবে, কোন পীর সাহেবের দোয়া আল্লাহর আরশে কবুল হবে, কোন পীর সাহেবের দোয়া কবুল হবে, মুফতি মুহাদ্দিসের দোয়া আল্লাহর আরশে কবুল হবে, এমন গ্যারান্টি কোরআন এবং হাদিসেও নাই। আল্লাহ পাক ইচ্ছা করলে করতে পারে, না করলে না করতে পারে, ধরে বলেন ঠিক কিনা? কিন্তু মা বাবার দোয়া আল্লাহর আরশে কবুল হবে, এই গ্যারান্টি মায়ের দোয়া আল্লাহর আরশে কবুল হবে, কোরআনেও আছে হাদিসেও আছে। মা যখন সন্তানের জন্য দোয়া করে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি করে, আসমানের জমিনের মাঝখানে কোনো বাধা থাকে না, সঙ্গে সঙ্গে মায়ের দোয়া আল্লাহর আরশে কবুল হয়ে যায়। সেই মার খেদমত করেন। যাদের মা আছে কারে হাত তোলেন তো? মা যাদের আছে হাত ওঠান, হাত নামান। যাদের মারা গেছে তারা হাত ওঠান। অনেকের মা নাই, আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান। আমরা অনেকে আছি যে আমরা বাজার থেকে ফল মূল কিনে নিয়ে যাই, বউরে দিই, বাচ্চারে দিই, বুড়ি মা, বৃদ্ধা বাবা, বৃদ্ধ বাবা পড়ে আছে, তার খোঁজ রাখি না, এমন লোক আছে না নাই? অন্য দেশে আছে, আমার এলাকায়। আপনি সেজদা করে কি করবেন? কপালে ঘাটি করে কি করবেন আপনি? হজ করে কি করবেন আপনি? আপনার মাকে যদি খুশি না রাখতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত নাই। জোরে বলেন ঠিক কিনা? কে বলেছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত? এটা ভুয়া কথা। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মায়ের খেদমত করে জান্নাত পাওয়া, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত না। শুধু একটি জায়গায় আল্লাহ পাক স্বামীর অধিকার বেশি করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, পর্দার মা বোনেরা, সেই জায়গাটা সাহাবীদের আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেছে, এমন সময় জঙ্গলের একটা উট বেরিয়ে এসে রাসূলের পাশে সেজদা করে কদম মোবারক সেজদা করে কপালটা ভালো করে নিল। সাহাবীরা বলল, হুজুর, বনের প্রাণী, বনের পশু এসে আপনার পায়ে সেজদা করে কপালটা ভালো করে নিল, আমরা আপনার পায়ে সেজদা করে একটা আমাদের কপালটা ভালো করতে চাই। আল্লাহ নবী বললেন, পৃথিবীতে আল্লাহকে সেজদা ব্যতিরেকে কোন মানুষ ওই মানুষকে যদি শ্রেষ্ঠার অনুমতি দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। কিন্তু স্বামীর উপরে চোখ রাঙিয়ে কথা বলার অধিকার স্ত্রীর নাই। জোরে বলো ঠিক না ঠিক? সকল জায়গায় অশান্তি, জোরে বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য মায়ের খেদমত করবেন, মায়ের সাথে বেয়াদবি করবেন না, সব আমলগুলা নষ্ট হয়ে যাবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা পড়তে হবে, আজ হোক কাল হোক, জোরে বলুন ঠিক না বেঠিক? তার কাছে ধরা খাওয়া লাগবে। হাসরের ময়দানে আপনি উঠবেন যেভাবে এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, সেদিন হাসরের ময়দানে কেউ থাকবে না। প্রথমেই বলেছে বাবা থাকবে না, মা থাকবে না, সন্তান থাকবে না, স্ত্রী থাকবে না, কেউ থাকবে না, শুধু নিজের আমল নিয়ে মানুষ হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। কি করেছেন, কি কর্ম করেছেন রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন উম্মতের জন্য কেঁদে গেছে। নিজের সন্তান মারা গেছে, চোখের একটা পানি মাটিতে পড়ে নাই, শুধু উম্মতের জন্য তামামটা দিন কাঁদতে কাঁদতে গিয়েছে, তামামটা জীবন কাঁদতে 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 চোখ ভরা পানি নিয়ে মদিনার জমিনে নবী আমার শুয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে থাকি, উহুদের ময়দানে গেলাম, উহুদের পাহাড়ে যখন উঠলাম, এই পাহাড়ে উঠে দেখলাম গর্তটা আল্লাহর নবীকে মেরে মেরে যে গর্তের ভিতরে অজ্ঞান করে ফেলে দিয়েছি, সেই গর্তের ভিতরে যখন একটুখানি বসলাম, মনে হলো যেন আল্লাহর নবীর শরীরের রক্ত যেন এখনো এখানে লেগে রয়েছে। প্রিয় ভাই আমার, কতজন শহীদ হয়ে গেল, কিন্তু একজন মহিলা উম্মে আম্মারা, জোরে বলেন আল্লাহু আকবার, একজন মহিলা উম্মে আম্মারা, তার দুইটা সন্তানও এই উহুদের জমিনে যুদ্ধ দেখেছিল। মুসলমানরা যখন ছত্রভঙ্গ হয়ে যেতে লাগলো, তীরন্দাজ বাহিনী যখন আক্রমণ করলো, গুহার আড়াল থেকে সব এলোমেলো হয়ে যেতে লাগলো। এই মহিলা দেখলো এবং কাফেররা চিৎকার করতে লাগলো, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, অন্য কাউকে হত্যা করার দরকার নাই, এই উহুদের জমিনে আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে হত্যা কর, তাহলে আমরা শান্তি পাবো। জোরে বলুন তো, বাঁচানোর মালিককে? কিন্তু উম্মে আম্মারা দেখলো চিৎকার শুনে সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে গেলেন, একটা ভাঙা অস্ত্র নিয়ে আল্লাহর নবীর চতুর্দিকে ঘুরতে লাগলেন। একটা কাফের সাহস পেল না নবীর শরীরে হাত দিয়ে ধরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে রে, ওই উম্মে আম্মারা কি করতেছে? বলে হুজুর, যেদিন থেকে আমি পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। সবাই ঠিক আছেন ভাইরা? আল্লাহ আল্লাহ, কি সুন্দর ভাবে আপনারা বসে আছেন। দেখে দেখে মনে হয় যেন এই মাহফিলের সকল নারী পুরুষ গেল জান্নাতের বাগানে আপনারা বসে রয়েছে। আমি পুরস্কার দিতে পারবো না আল্লাহর কাছে বলে, আল্লাহ পাক তোমার জান্নাতের লোভে তোমার বান্দা বান্দি গুলা বসে আছে, আল্লাহ দয়া করে এই মাহফিলের সকল বান্দা বান্দিকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া নাও। আমার প্রিয় ভাই বাবা যারা পর্দা আড়ালের মা বোনেরা, উম্মে আম্মারা এইবার রাসূলের চতুর্দিকে ঘুরতেছে ঢাল দিয়া। একজন কাফের এসে যখন আঘাত করতে যায় আল্লাহর নবীর শরীরে, সঙ্গে সঙ্গে উম্মে আম্মারা ঢাল ব্যবহার করলো, ঢাল দিয়ে আঘাতটা ঠেকিয়ে দিল, কিন্তু উম্মে আম্মার ঢালটা খণ্ড বিখণ্ড যখন হয়ে গেল, এমন সময় উম্মে আম্মারা শরীরে একটুখানি আঘাত লাগলো। আমার ভাইয়েরা, কিন্তু উম্মে আম্মারা শরীরটা রক্ত বেরোচ্ছে, কিন্তু আল্লাহর নবীর চতুর্দিকে ঘুরতেছে। ধরে বলুন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা মহব্বত পেতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবী আমার ইত্তেবা করো, আমার পায়রবি করো, আমার পথ এবং মতকে জীবনের সকল ক্ষেত্রে যদি মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন তো এই ওয়াদাটা কার? উম্মে আম্মারা চোখের পানি গড়াইয়া গড়াইয়া কাঁদে। নবী গো, আপনার বাবা নাই, মা নাই, আপনি জন্মের মতন এতিমার মাওলা হয়ে গেছেন। তিনজন মহিলা গিয়েছিলেন, তার সাথে কয়েকজন মহিলা গিয়েছিলেন উহুদের জমিনে, যারা আহত হবে তাদেরকে সেবা করার জন্য গিয়েছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী দেখতেছে আর আমার বলতেছে, হুজুর আপনি চিন্তা করবেন না, আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ আপনার শরীরে কোনো কাফের বেঈমান হাত দিতে পারবে না। জোরে বলুন আল্লাহু আকবার। কি মহব্বত আমরা করলাম, কি ভালোবাসা দিলাম, সেই নবী নবী করে শুধু মানলাম, কিন্তু নবীর আদর্শ আমরা মানলাম না। এমন মানুষ আছে না নাই? জোরে বলো। সারাটা জীবন রসুল কেঁদে গেলেন। উম্মে আম্মারা আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, নবী গো, আপনার তো বাবা নাই, আপনার মা নাই, এতিমার মারা হয়ে গেছে, আপনাকে সবাই মারে, আপনি তো কোনো বদদোয়া করেন না। নবী বলুন, আপনারা শুনে নাও, কেন বদদোয়া করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠিয়েছে মানুষের কল্যাণের জন্য, হকের দাওয়াত দেওয়ার জন্য আমি এসেছি। আমি যদি এদের জন্য বদদোয়া করি সব যদি ধ্বংস হয়ে যায়, বলো আমরা কাদের কানের কাছে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই হাত উঠাইয়া বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় মানুষেরা, আমার জান্নাতের আজকে দুনিয়ার জান্নাতের বাগানে আপনারা বসে রয়েছেন, কি সুন্দর ভাবে বসে রয়েছেন। চেহারা দেখে দেখে মনে হয় দুনিয়ায় নাই, যেন আখিরাত আর নবীর দিকে চলে গিয়েছেন। যারা বলেন ঠিক না ঠিক? নবী আমার মার খেতেছে, উম্মে আম্মারা সরে নাই, জোরে বলেন আল্লাহু আকবার। যখন উম্মে আম্মারা শরীরে একটা হাত লেগেছে, দুইটা সন্তানকে আল্লাহর নবী বলল, ছেলেরা যাও, তোমার মা উম্মে আম্মারা একটু অসুস্থ হয়ে গেছে, শরীরে একটু লেগেছে, দূরে করে যাও, তোমার মায়ের সেবা করো। এই দৃশ্য দেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে ছিল, বর্ষা হাতে নিয়ে, ঢাল হাতে নিয়ে আর বল্লম হাতে নিয়ে দৌড়ে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে হাজির হলেন, এত জোরে তরবারি আঘাত করতে লাগলো, তালহা ঠান ভেঙে গিয়েছে। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর নবী বলে, তালহা, ও তালহা, বলো তালহা, তুমি কি আমার জন্য জীবন দিয়ে দিবা? তালহা বলে, হুজুর, যেদিন থেকে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, সেদিন থেকে আমার জীবন সব আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আমি ওয়াকফ করে দিয়েছি। যেহেতু দুনিয়াটা ক্ষণস্থায়ী, ধরে বলেন ঠিক না? এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আজ আছি কাল নাই। ও নবী, যদি শহীদ মৃত্যু যদি আমার নসিবে হয়ে যায়, এই পারে দুনিয়া ওই পারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইয়া দিবে। সারা জীবন সারা জীবন দুঃখের দাহন শুধু সয়ে গেলাম। আল্লাহু আকবার বলুন। সারা জীবন সারা জীবন দুঃখের দাহন শুধু সয়ে গেলাম। এই জীবনে এই জীবনে সুখের আশা কভু নাহি পেলাম, সারা জীবন সারা জীবন দুঃখের দহন শুধু সয়ে গেলাম। আল্লাহু আকবার। এক এক করে রাজা এলো, বাড়িয়ে গেল দুঃখ, বাড়িয়ে গেল দুঃখ। জালিম রাজা, জালিম রাজার দুঃশাসনে কেড়ে নিল সব সুখ। আল্লাহু আকবার। সারা জীবন, সারা জীবন দুঃখের দহন শুধু সয়ে গেলাম। এই জীবনে সুখের আশা কবু নাহি পেলাম। সারা জীবন, সারা জীবন দুঃখের দহন শুধু সয়ে গেলাম। সব রাজারা শাসন করেছে আলেম ওলামাদের উপরে। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, তার শাহাদাতের আগুন, শাহাদাতের রক্ত নেবিহান শিখা হয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে। জোরে বলুন ঠিক না ঠিক? এই মুক্তকে ঠিকই রাখতে হবে। কারা কারা আছে দুই হাত তুলে দেখাও তারা। আলহামদুলিল্লাহ, সকল বলেন আলহামদুলিল্লাহ। তাকবীর দিতে কি খারাপ লাগে? আল্লাহ কার নাম হবে? জোরে বলুন, কার নাম উচ্চারণ হবে? আল্লাহর নাম কণ্ঠের মালিক কে? এই জীবনের মালিক কে? মরণের মালিক কে? জোরে বলেন, আওয়াজ তুলুন সবাই থেকে। নারায়ে তাকবীর। সারা জীবন অত্যাচারিত নির্যাতিত হয়েছি, জোরে বলুন ঠিক। বুক ভরে শ্বাস গ্রহণ করতে পারি নাই, জোরে বলুন ঠিক না বেঠিক? ভাইরা আমার, ঘুমাইতে গেলে শেষের দিন। আলহামদুলিল্লাহ, সকলে আল্লাহু আকবার। ভাইরা আমার, এমনি ভাবে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের মোকাবেলা করতেছে, যাতে করে আল্লাহর নবীর শরীরে কোনো তরবারি না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরাম ঠেকাতে।